আজকে আমার হাতে এমন একটি প্রোডাক্ট রয়েছে যেটি specially related for female health related problem. So আমাদের কিন্তু অনেক ইনবক্স ইনকোয়ারিজ থাকে, অনেক ফিমেল ক্লায়েন্টরা আমাদের কাছে জানতে চেয়ে থাকে যে তারা ডিউরিং সেক্সুয়াল ইন্টারকোর্স সেটাকে এনজয় করতে পারছে না, বা সেটাকে তারা লং টাইম ধরে হচ্ছে সেটা এনার্জাইজ ফিল করছে না বা সেটাকে এনজয় করতে পারছে না। এবং অনেক ফিমেল ক্লায়েন্টরা আমাদের কাছে কমপ্লেন করে থাকে যে তাদের যে সেক্সুয়াল ডিজায়ারটা আছে বা সেক্সুয়াল যে লিবিডো যেটা আমরা বলে থাকি সেটা ডে বাই ডে ডিক্রিজ করছে, অর্থাৎ কমে যাচ্ছে। সেক্সুয়াল ডিজায়ারটা আপ টু the mark তারা ফিল করছে না, that's why তারা তাদের যে মেল পার্টনারটা আছে তাদেরকে স্যাটিসফাইড করতে পারছে না। সো বিভিন্ন ধরনের ফিমেল হেলথ রিলেটেড প্রবলেম আমরা আসলে ইনবক্স ইনকোয়ারিজ পেয়ে থাকি এবং আজকে আমার হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন সেটি মহিলাদের প্রত্যেকটি সেক্সুয়াল হেলথ রিলেটেড প্রবলেমের একটা সহজ সমাধান। সো হাই ভিউয়ার্স, আমি ডক্টর সাবরিনা আলম। কেমন আছেন আপনারা সবাই? চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins skin care pharma and laser aesthetic সেন্টারের Kalabagan ধানমন্ডি ব্রাঞ্চে। সো আপনারা কিন্তু জানেন ঢাকা সিটিতে আমাদের আরো দুটো ব্রাঞ্চ রয়েছে, Head office New Market এ অ্যান্ড আমাদের অ্যানাদার অফিস রয়েছে Banani তে। সো এখন কিন্তু আমরা চট্টগ্রামে অ্যাভেলেবল হয়ে গেছি। সো চট্টগ্রাম সিটিতে আমাদের অ্যানাদার ব্রাঞ্চ রয়েছে খুলশিতে। সো আপনার বাসা থেকে যে ব্রাঞ্চটি সবচেয়ে কাছে চলে আসতে পারেন any time any type of service and প্রোডাক্টের জন্য। সো আজকে আমার হাতে যে প্রোডাক্টের কথা বলছিলাম আমার ফিমেল ক্লায়েন্টের জন্য, সেটি হচ্ছে Health and Her renowned brand Health and হারের ইন্টিমেসি প্লাস মাল্টি নিউট্রিয়েন্ট সাপোর্টের একটি ডায়েটারি সাপ্লিমেন্ট এবং এটি কিন্তু ডেভেলপ উইথ এক্সপার্টস এর আন্ডারে এই প্রোডাক্ট ক্রিয়েট করা হয়েছে। অর্থাৎ অনেক ডক্টর, অনেক হরমোনাল যে সায়েন্টিস্ট, তারা প্রত্যেকে মিলে কিন্তু এই প্রোডাক্টটি ক্রিয়েট করেছে। সো বেসিক্যালি এই প্রোডাক্টটি আপনার ওমেনদেরকে 3 ওয়েতে হচ্ছে সার্ভিস দিচ্ছে। তিনটা ওয়েতে আপনার যে ওমেন হেলথ রিলেটেড প্রবলেম গুলো আছে সেগুলোকে সলিউশন দিচ্ছে। সো কি কি ভাবে আমি আগে শুরুতে একটু টপিকে বলে দিই। সেক্সুয়াল ডিজায়ারের উপর কাজ করছে, নার্ভাস সিস্টেমের উপর কাজ করছে, ভ্যাজাইনাল লাইনিং বা হরমোন রেগুলেশন করছে, ঠিক আছে? সো এখানে কিন্তু এই ফুড সাপ্লিমেন্টে আপনারা 30 ডেজ এর সাপ্লাই, 30 দিনের একটা ফুড সাপ্লিমেন্ট পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু 60 ক্যাপসুল আছে। প্রতিদিন আপনাকে দুটো করে ইনটেক করতে হবে, সকালে একটা রাতে একটা, মিনিমাম 6 মাস টানা উইদাউট গ্যাপে কন্টিনিউ করতে হবে একটা ভালো রেজাল্ট পাওয়ার জন্য। সো আমাদের এই হেলথ অ্যান্ড হার যে ইন্টিমেসি প্লাস মাল্টি নিউট্রিয়েন্টের সাপোর্টটা রয়েছে সেটি কি করছে, সেক্সুয়াল ডিজায়ারকে ইনক্রিজ করছে। কিভাবে? এখানে যে ট্রিবুলাস অ্যাড করা আছে এটা আপনাদের যে সেক্সুয়াল ডিজায়ার আছে তাকে সাপোর্ট করে ইনক্রিজ করে দিচ্ছে। নার্ভাস সিস্টেমকে হেল্প করছে, যেখানে vitamin B2, B6, vitamin C, magnesium add করা আছে, যেটা আপনাদের কমপ্লিট যে normal functioning of nervous system সেটাকে মেনটেন করছে। পাশাপাশি এটা কিন্তু ভ্যাজাইনাল লাইনিংকে, আপনার যে ভ্যাজাইনাল ডেলিকেট লাইনিং আছে সেই লাইনিং এর মিউকাস মেমব্রেনের উপর কাজ করছে, কারণ এখানে বায়োটিন এবং ভিটামিন B2 add করা আছে, যেটা আপনার ভ্যাজাইনালের যে লাইনিংটা আছে সেটার নর্মাল মিউকাস মেমব্রেনকে মেনটেন করে আপনার ভ্যাজাইনাল হেলথটাকে টাইটেনিং করছে, ফার্মিং করছে। সো এটি আপনার সেক্সুয়াল ডিজায়ার বাড়ানোর পাশাপাশি আপনার হরমোন রেগুলেশন করে আপনার যে ইস্ট্রোজেন, প্রজেস্টেরন হরমোন, যেগুলো কিনা সেক্সুয়াল হরমোন হিসেবে আমরা বলে থাকি, এই হরমোনগুলো আপনার বডিতে বৃদ্ধি করে দিচ্ছে, পাশাপাশি আপনার সেক্সুয়াল ডিজায়ারকে বৃদ্ধি করছে, ভ্যাজাইনাল হেলথকে ইম্পর্টেন্ট দিচ্ছে, হরমোনাল রেগুলেশন করছে। এখানে ভিটামিন B6 আছে যেটা আপনার হোল ওভার বডিটার অ্যাক্টিভিটিটাকে কিন্তু মেনটেন করছে। সো এটি যদি আপনারা কোর্সটি কমপ্লিট করতে পারেন, সো আপনারা যারা ফেস করছেন বিভিন্ন ধরনের সেক্সুয়াল হেলথ রিলেটেড প্রবলেম, সেই প্রবলেমগুলো থেকে কিন্তু সমাধান পেয়ে যেতে পারছেন। সো আমাদের প্রত্যেক ব্রাঞ্চে কিন্তু প্রোডাক্টটি অ্যাভেলেবল আছে, নেওয়ার জন্য যোগাযোগ করতে হবে অনলাইনে অথবা ব্রাঞ্চে এসে ভিজিট করে প্রোডাক্টটি আপনারা কিন্তু ইজিলি পারচেস করতে পারছেন।